নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি একটা 10 টাকার কয়েন দেখাচ্ছি, যেটা হলো 10 রে কয়েন। কয়েনের ওপরে যে দাগ দাগগুলো আছে সেটা 10টা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সেই কয়েন। এই কয়েনটি আরবিআই রিলিজ করেছিল 2011 সালে। 2011 থেকে 2019 সাল পর্যন্ত এই 10 রে কয়েন মিন্টেজ হয়েছিল ইন্ডিয়ার 4টি মিন্ট থেকেই। কলকাতা, হায়দ্রাবাদ, বোম্বে, নয়ডা মিন্ট থেকে মুদ্রিত। 2011 থেকে 2019 সাল পর্যন্ত এই 9 বছর ধরে যে কয়েনগুলো মিন্টেজ হয়েছিল তার মধ্যে বেশ কয়েকটি কয়েন আছে যেগুলো স্কেয়ার কয়েন এবং সেই কয়েনের দাম সাধারণ কয়েনের থেকে অনেক বেশি। 10 টাকার এই 10 রে কয়েন আমাদের সকলের হাতে এসছে, এখনও আমরা পেয়ে থাকি, কিন্তু সেই কয়েনের মধ্যে যে স্কেয়ার কয়েনগুলো আছে সেগুলো না জানার কারণে আমরা সেগুলো কিন্তু নিজেদের সংগ্রহে রাখিনি, আমরা কিন্তু সেগুলো খরচা করে দিই। তো বন্ধু, আমি সেই স্কেয়ার কয়েনের বিষয়ে আজ আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা যদি এই স্কেয়ার কয়েন পান তাহলে রেখে দেবেন, তার দামও আমি আপনাদের জানাবো। তো 2011 সালে আরবিআই এই কয়েনটি মিন্টেজ করে। এই কয়েনটি বাইমেটালিক নিকেল ব্রোঞ্জের কয়েন। এই কয়েনের ওজন হচ্ছে 7.71 গ্রাম, 27 মিলিমিটার সার্কুলার কয়েন। এই 9 বছরের যে কয়েন তার মধ্যে মাত্র 3টি মিন্টের কয়েন স্কেয়ার কয়েন। সেই কয়েনগুলোর দাম জানাবার আগে আমি এই কয়েনের যে সাধারণ দাম সেটা আপনাদের কাছে তুলে ধরছি। কয়েনেজ বইতে এই কয়েনের একটি দাম দেওয়া আছে, যেটা হলো 15 টাকা পার পিস। কিন্তু বন্ধু, এই কয়েনের যে স্কেয়ার কয়েন সেটার দাম অবশ্যই আপনাদের জানা দরকার। তা হলো 2011 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে 25 টাকা থেকে 50 টাকা। 2013-র হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে 25 থেকে 50 টাকা। 2014-র কলকাতা মিন্টের কয়েনের দাম হচ্ছে 25 থেকে 50 টাকা প্রতি পিস কয়েন। অবশ্যই কয়েনগুলোকে জেম ইউএনসি হতে হবে, তবেই এই দাম পাওয়া যাবে। সাধারণ কয়েন যেটা, সেই কয়েনের মধ্যেই কিছু অসাধারণ কয়েন লুকিয়ে আছে, যেগুলো খুঁজে বের করে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। 2011-র হায়দ্রাবাদ মিন্ট, 2013-র হায়দ্রাবাদ মিন্ট এবং 2014-র কলকাতা মিন্টের যে কয়েন সেগুলো স্কেয়ার কয়েন এবং এই কয়েনগুলো দামে মার্কেটে বিক্রি হয়ে থাকে। এই কয়েনটি অবশ্যই কমন কয়েন, তাই মার্কেটে অ্যাভেলেবেল এবং দোকান বাজার থেকে এই কয়েন প্রতিদিনই হয়তো আপনারা লেনদেন করছেন, কিন্তু এই কয়েনের মধ্যে যে তিনটে ডেট আমি বললাম, সেই স্কেয়ার ডেটের কয়েনগুলো হয়তো আপনাদের হাতে এসেও ছিল, আপনারা আবার সেগুলো হয়তো দোকান বাজারে দিয়ে দিয়েছেন। তাই এবার থেকে যদি এই তিনটে ডেটের কোনো কয়েন আপনার হাতে আসে, অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, পরে তা বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। তবে বন্ধু, একটা কথা বলে রাখি, কয়েন কেনা বেচার সঙ্গে হাজার হাজার মানুষ জড়িত আছে। ফেসবুকে কত হাজার অ্যাকাউন্ট আছে কয়েন বিক্রির জন্য, অনেক গ্রুপ আছে কয়েন বিক্রির জন্য। কয়েন কেনার জন্য আমাকে অনুরোধ না করে অবশ্যই আপনারা ওই ফেসবুকগুলোতে ফলো করুন, দেখতে পাবেন সেখানে কিভাবে কয়েনগুলো বিক্রি করা হয়। সেই জায়গাতে আপনারা কয়েনগুলো পোস্ট করুন এবং দাম দিন, দেখুন সেগুলো যদি বিক্রয়যোগ্য কয়েন হয় অবশ্যই বিক্রি হয়ে যাবে। তাই বন্ধু, আপনারা আমাকে না রিকোয়েস্ট করে অবশ্যই আপনারা একটু ফেসবুক ঘেঁটে দেখে সেখানে আপনাদের কয়েনগুলো বিক্রির ব্যবস্থা করুন। তো বন্ধু, আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।